আসসালামু আলাইকুম, আমি তানজির আহমেদ শিহাব, লাহোরি পিজন লাভের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। হ্যাঁ, চ্যানেল যদি ওটা নতুন, তারপরে আমি কিন্তু নতুন না ভাই, আমি পুরাতন। আমার ওই আরেকটা চ্যানেল আছে ইউনিক লাহোরি পিজন, ওটার পাশেও আপনারা আছেন, এটার পাশেও, এটাও দেখেন, হ্যাঁ এটার পাশে থাকেন। আর আজকে অনেক লাহোরি আছে, বিশেষ করে লাল ঠোঁট লাল গিয়ারের দশ পেয়ারের মতো কবুতর আছে, দশ পেয়ার না সাত পেয়ার সম্ভবত, এরকমই হবে আর কি। হ্যাঁ, আর চুয়ান্ন পেয়ার লাহোরি আছে টোটাল, আমি গুনলাম। হ্যাঁ, সব কালারই প্রায় লাহোরি আছে, যার যেটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করেন। এখানে নেটওয়ার্ক পায় না ভাই, হ্যাঁ একবারে বাজে অবস্থা, এই বিল্ডিংটা নেটওয়ার্ক পায় না, এই বিল্ডিং না, এই পুরো এলাকায়, হ্যাঁ নেটওয়ার্কে খুব অনেক সমস্যা। যাই হোক, হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করেন, যার যে পেয়ার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। আর যে দাম দেওয়া আছে অ্যাকচুয়ালি দাম ওটাই, তারপরেও কিছু কিছু কবুতর আমাদের কিনা বেশি থাকে, দেখা গেলো যদি আপনার বাজেটে হচ্ছে না, দেখা গেলো লাভ হয় বাট সীমিত, হ্যাঁ বাট দেখা গেলো অ্যাডজাস্ট করে এদিক সেদিক করে দিয়ে দেওয়া যাবে, দিয়ে দেওয়া যাবে। আমরা অনেক সময় কঠিন হয়ে বলি, যেমন দশ জোড়া কবুতর কিনলে এখানে চার পাঁচ জোড়া ভালো থাকে, ভাই ওটা ভালো রেটে সেল করতে হয়, আর যেটা একটু খারাপ থাকে ওটা কম রেটে সেল করতে হয়, অ্যাভারেজ করে আমরা সেল করি। দেখা গেলো একটা জোড়া কোয়ালিটি আছে, এটা একটু বাড়ায় সেল করি, কোয়ালিটি না একটু কমায় সেল করি, যাতে দুইটা পয়সা প্রফিট হয়। হ্যাঁ, কারণ এখানে খরচ আছে ভাই, আমার নিজের খরচ আছে, তো ব্যাপার স্যাপার আছে, সব কিছু মিলে ঝিলে ভাই। তারপরও আমরা কবুতর প্রেমিক সবাই, আমরা চাই যে ভাই এক জোড়া পছন্দ হলে যেন কবুতরটা নিতে পারে। আমি চেষ্টা করি ভাই, হ্যাঁ এটুকু হলো কথা। আপনারা ফোন দিন, ফোন দিয়ে কথা বললেন যে ভাই এই পেয়ারটা অ্যাকচুয়ালি, কিন্তু আহামরি ভাই কোনো কিছু হবে না, সবই তো কস্টিং ভাই। আমরা যাই কবুতর কিনি, হ্যাঁ কয়েকটা রেঞ্জে আমার কবুতর আসে, এগুলো তাদের সাথে কথাই বলা যায় না ভাই, যাদের কাছে এগুলো আছে। এখন বর্তমানে নাই তো, ভালো কবুতর কালেকশন করতে পারতেছি না, ভালো কোনো কবুতর পাচ্ছি না, ঠিক আছে। যাই পাইতেছি ভাই, দেখেন কোয়ালিটিগুলো, দাম যতই চাইতেছি ভাই, আপনার কাছে দাম মোর বেশি মনে হলে কি ভাই, অনেক কম দাম ভাই, এগুলা অনেক দাম ছিল এক সময়। যাই হোক, দিতেই পারতেছি না কোয়ালিটি, হ্যাঁ পোস্ট দশ সাথে সেল হয়ে যায়। তারপরেও আল্লাহর রহমতে আপনাকে দোয়ায় সেল হোক বা না হোক কোনো সমস্যা নাই, আমি নিজে পছন্দ করি, আমি নিজে পালি, পড়ে থাকলেও সমস্যা নাই। তারপরেও আল্লাহর রহমতে সেল হচ্ছে আপনাকে দোয়ায়, আপনাদের পছন্দগুলো নিচ্ছেন আপনারা। ধন্যবাদ সবাইকে। আসলে অনেক কথা বললাম, ভুল হয়ে থাকে ক্ষমা করে দিন। প্রতিবেদনটা দেখুন, ভালো লাগবে। যারা বিশেষ করে কবুতর প্রেমিক, যারা কবুতর ভালোবাসেন, অনেক সুন্দর সুন্দর কবুতর। হ্যাঁ, আমরা অনেক সময় প্রচুর, আমি প্রচুর ভিডিও দেখি ভাই, দেখতে ভালো লাগে, দেখতে ভালো লাগে, মনের একটা শান্তি লাগবে। নেন বা না নেন, দেখেন, দেখেন কোয়ালিটি সম্বন্ধে বুঝেন, কোনটা কোয়ালিটি ভালো, কোনটা কোয়ালিটি দাম বেশি, কারণটা কি বোঝার চেষ্টা করেন। হ্যাঁ, আরও দশটা চ্যানেল থেকে দেখবেন এই কবুতরটার মধ্যে ওই কবুতরটার মধ্যে ডিফারেন্স কী, তখন সব বুঝতে পারবেন। তখন ওই যে আজে বাজে কমেন্ট করেন, এই কমেন্ট আর ভুলে যাবেন আপনারা। কেন কমেন্ট করে আপনারা চ্যানেল থেকে আউট হয়ে যাচ্ছেন। হ্যাঁ, ভালো কোনো জিনিস আর দেখতে পাচ্ছেন না। ভালো একটা চ্যানেল আপনি আজে বাজে কমেন্ট করবেন, আজকে করবেন, কালকে করবেন, তারপর দিন করবেন, তারপর তো আপনার চ্যানেল থেকে আপনি চলে যাবেন, কারণ ওই চ্যানেল আপনাকে রাখবে না ভাই, ওই অপশন আছে। তো বিষয় হলো এইটাই, হ্যাঁ চ্যানেলের পাশে থাকুন আপনারা, দেখেন আজে বাজে কমেন্ট করবেন না।
দেখেন, বুঝেন, হ্যাঁ বুঝে তখন দেখবেন বলে দাম বেশি মনে হবে না, মনে হবে যে না ঠিকই বলতেছে, আসলে কোয়ালিটি জিনিসের কোয়ালিটির দাম, নন কোয়ালিটি জিনিসের নন কোয়ালিটি দাম। হ্যাঁ, আর লাহোরি এমন একটা প্রোডাক্ট সারা জীবন, হ্যাঁ এই কবুতর জগৎ যেদিন আছে কোয়ালিটি লাহোরি চলবেই ভাই, চলবেই, কম বেশি চলবেই। অতএব এই প্রোডাক্টটা ফালাই না প্রোডাক্ট না ভাই, এটা ভালো প্রোডাক্ট। কারণ আমি কোনো কিছু পালি না, এই লাহোরিটাই পালি, এটা আমার শখ, আমার ব্লাডের সাথে মিশে গেছে, এটার সাথে থাকতে পারি না। তারপর ভাই সেল করতে হইব, তার কোনো মানে নাই, না হইলেও আমি পালি, শখ করে ভালো লাগে। ঠিক আছে ভাই, ভালো থাকবো। অনেক কথা বললাম, আর ভুল ভ্রান্তি হলে ক্ষমা করে দিন। Thank you, ধন্যবাদ। এখানে এক পেয়ার কবুতর আছে, এক্সেপশনাল এক পেয়ার কবুতর। একটা কবুতর দুইটা সমান হবে, এমন বড় সাইজ। দুইটা যদি কোনো একটা লোম মিসমার্ক তাও নাই। হ্যাঁ, এটা হলো অরিজিনাল ইম্পোর্টেড ব্লাড লাইনের কবুতর, ইউরোপিয়ান লাহোরি। এটা আমার মামার নিজস্ব ইম্পোর্ট করা কবুতর, ইম্পোর্টের বেবি। এটা আট পরের মাদি, আর হলো নর হলো নয় পর দশ পর কমপ্লিট হয়ে গেছে। ব্রিডিং করতেছে, একটা ডিম দিয়ে দিবে। আসলে এটা নিজের জন্য আমি পালবো এটা, তারপরেও যদি ভালো দাম পাই হ্যাঁ তাহলে সেল করবো। এটা পঁচিশ হাজার টাকা নিচে সেল হবে না। হ্যাঁ, এটা বাস্তবে না দেখলে বুঝবেন না এটা কি জিনিস। এটা একটা দেখার মতো একটা পেয়ার, দেখার মতো একটা কবুতর। মানে খুঁজেন বাংলাদেশে হারিকেন লাগায় এর এক পেয়ার কবুতর খুঁজে পাইবেন না, কারণ এ নিজস্ব ইম্পোর্ট করা। এখানে এক পেয়ার আছে, এটা এক্সেপশনাল এক জোড়া কবুতর। এর আগে একটা পেয়ার বিক্রি করছি আমি, সেম বাবা মার সেম কবুতর। এটা মাদিটা হলো নয় পর দশ পর কবুতর, হ্যাঁ নিউ অ্যাডাল, জোড়া দোয়ানো, জোড়াটা ব্রিডিং করতেছে, হ্যাঁ ডিম দিবে। এর ঠোঁট এবং চোখের গিয়া কিন্তু লাইট লাল, হ্যাঁ লাইটিংয়ের কারণে বোঝা যাচ্ছে না, লাইটটা অফ করে দিয়েছে তারা। লাইট জ্বালাইলে কালারটা বোঝা যায় না অ্যাকচুয়ালি। হ্যাঁ, এটা টকটকা লাল ঠোঁট, লাল গিয়ারের, আর এ পুতুলের মতো সুন্দর ভাই। এর আগের এক পেয়ার বিক্রি করছিলাম বিশ হাজার টাকা। হ্যাঁ, সেম বিটের কবুতর, সেম প্রাইজে সেল হবে। কোনো বাইরে যদি ভালো লাগে নিতে পারেন, না হলে নিজের জন্য রেখে দিব, এটা পালবো আমি। হ্যাঁ, অ্যাকচুয়ালি এগুলা আলাদা জিনিস। এই যে দেখেন, এই যে লাইট বন্ধ করে দিলাম, এই দেখেন, এই এইটা হলো অরিজিনাল কালার। এর কালার একদম জেড ব্ল্যাক, হ্যাঁ পুতুলের মতো সুন্দর। এ টয় ফেল ভাই, এ টয়ের বেল নাই এর কাছে। হ্যাঁ, এই তিন পেয়ার কবুতর বিক্রি করলাম আমি মনে হয় এই তিন মাসে, একই বাবা মায়ের। হ্যাঁ, এই আরেক পেয়ার আসছে, আর দুই পেয়ার আসছে, দুই পেয়ার সরি, আরেক পেয়ার আসছে, ওটাও খারাপ না, ওটাও ভালো কোয়ালিটি, সেম বাবা মায়ের সেম কোয়ালিটি, বাট ওটা একটু হালকা লেস আছে কোয়ালিটি।
এখানে এক পেয়ার ব্লুবার আছে, টপ কোয়ালিটি ব্লুবার, হ্যাঁ এটা অ্যাডাল হয়ে গেছে প্রায় সাত আট আট পর নয় পর মনে হয়, হ্যাঁ এরকম। এই জোড়াটা একদম সাড়ে ছয় হাজার টাকা নিতে পারবেন। এর বার দেখেন, হ্যাঁ এর ফিল দেখেন, দেখলেই বোঝা যাবে ভাই এটা অরিজিনাল ইম্পোর্টেড ব্লাড লাইনের, হ্যাঁ আর হাইট, পায়ের ফেদার, এভরিথিং, হ্যাঁ এগুলো ভাই অরিজিনাল লাহোরি, হ্যাঁ এইগুলোই অরিজিনাল লাহোরি। যাই হোক ভাই, এটা ছয় হাজার পাঁচশো টাকা করে নিতে পারবেন, ঠিক আছে। এখানে একটা জোড়া আছে আট নয় পর, হ্যাঁ আট নয় পরের জোড়া, একদম ডেনিসের মতো ঠোঁট, লাল ঠোঁট লাল গিয়ারের এক জোড়া কবুতর। নর্মাদি ঠিক আছে কিন্তু ভাই, এর বাবা মার সব নর্মাদি ঠিক হয়। অলরেডি ব্রিডিং করতেছে জোড়াটা, হ্যাঁ খুবই চমৎকার একটা জোড়া। এই জোড়াটা সাত হাজার পাঁচশো টাকা করে নিতে পারবেন। এই পুতুলের মতো সুন্দর কবুতর, ঠিক আছে। ফিমেলটা দেখেন কত সুন্দর, মেলটা দেখেন। এই দুই তিনবার বাচ্চা করলে ভাই এই কঠিন কবুতর হয়ে যাবো, ঠিক আছে। দুই একবার বাচ্চা করলেই মুরগির মতো সাইজ হয়ে যাবে কবুতর, স্ট্যান্ডিং সব কিছু চেঞ্জ হয়ে যাবে, এর আসল চেহারা পাবেন তখন। হ্যাঁ হ্যাঁ এখানে একটা পেয়ার আছে একদম ফ্যামিলি প্যাকেজ, হ্যাঁ ফ্যামিলি প্যাকেজে সেল হইব এটা। এটার দাম হলো বারো হাজার পাঁচশো টাকা। এটা টয় টয় উইটের কবুতর কিন্তু ভাই, হ্যাঁ দুই হাজার বিশ রিং ব্লাডের কবুতর। দেখেন একদম বাবা মার মতো বেবি আসছে, সব এভরিথিং, হ্যাঁ সেম সেম কোয়ালিটি সেম জিনিস। ভালো করে ফলো করবেন, পায়ের ফেদার স্ট্যান্ডিং, হ্যাঁ মাদির সাইজ নরের সাইজ সব কিছু বেবির মধ্যে পাবেন। হ্যাঁ দেখেন কোয়ালিটি দেখেন, মাস্টার পেয়ারটা দেখেন, হ্যাঁ এটা বিডিং করতেছে কিন্তু মাস্টার পেয়ারটা আবার ডিম দিয়ে দিবে। হ্যাঁ খুবই লক্ষ্মী কবুতর ভাই, হ্যাঁ খুবই চমৎকার কবুতর, ফার্স্ট ক্লাস কবুতর। দাম বারো হাজার পাঁচশো টাকা, তবে আলোচনা হালকা একটু সুযোগ আছে, বেশি নাই। হ্যাঁ ভালো কবুতর ভাই, টাকা দিয়ে ভালো জিনিস নেওয়া ভালো। একজোড়া নিলে আপনি কন্টিনিউ ডিম বাচ্চা করাইতে পারবেন। চমৎকার চমৎকার বেবি হবে। হ্যাঁ বেবি জোড়াও ফ্রেশ আসছে, বে ফ্রেশ আসছে বাবা মায়ের মতোই। যাই হোক, এটার দাম বারো হাজার পাঁচশো টাকা। ফোন দিন, একটু এদিক সেদিক করে দেওয়া যাবে। হোয়াটসঅ্যাপ বাইয়ের মধ্যে যোগাযোগ করবেন ভাই, এখানে নেটওয়ার্ক পায় না। হ্যাঁ হোয়াটসঅ্যাপ বাইয়ের মধ্যে যোগাযোগ করেন, স্ক্রিনশট দিয়ে জোড়াটা সংগ্রহ করে নিন। Thank you, ভালো থাকবেন। এখানে এক পেয়ার রেড লাহোরি আছে, বিগ সাইজ, হ্যাঁ একদম ফ্রেশ একটা জোড়া, খুবই চমৎকার। আমি অন্য খাঁচায় নিয়ে দেখাই দিতেছি, এখানে অন্ধকার তো। দেখেন এটা হলো মেলটা, হ্যাঁ কোয়ালিটি দেখেন, ফার্স্ট ক্লাস কোয়ালিটি, একদম টপ কোয়ালিটি একটা পেয়ার, একদম নিখুঁত, কোনো মিসমার্ক নাই ভাই। হ্যাঁ দেখেন মেলের হাইট কোয়ালিটি দেখেন, ফিমেলটা দেখাই দিতেছি, ফিমেলটা ভেরি হট, ব্রিডিং করতেছে জোড়াটা, ডিম দিয়ে দিবে। হ্যাঁ, এই ফিমেলটা দেখেন, ফিমেল অলরেডি খাওয়া দাওয়া আরম্ভ করে দিচ্ছে, না খাওয়ার প্রতি লক্ষ্যী, ডিম পাড়ার আগে কবুতর খায় বেশি। যাই হোক, এই জোড়াটা দাম চাইলে সাত হাজার টাকা, নেওয়া দাম একদম সাড়ে ছয় হাজার টাকা নিতে পারবেন। হ্যাঁ, কম হবে না, পাঠানোর খরচ আলাদা। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আরেক জোড়া লাল লাহরি আছে দেখেন, এহারে বিন্দু পরিমাণ মিসমার্ক নাই, একেবারে ফ্রেশ তো ফ্রেশ, কঠিন ফ্রেশ এটা। হ্যাঁ, যাই হোক, এটা হলো ফিমেল, দেখেন কি হট। হ্যাঁ, আর মেলটা দেখাইতেছি, আসলে যে খাঁচা আছে এই খাঁচা ভিডিও করা যায় না, অন্ধকার বোঝা যায় না। এটা হলো মেলটা। হ্যাঁ, দেখেন এই মেলটার কোয়ালিটি দেখেন। এই জোড়াটা দাম চাইলে আট হাজার টাকা, নিলে একদম সাড়ে সাত হাজার টাকা। ঠিক আছে, দামে হইলে নক করেন ভাই, না হইলে সরি। হ্যাঁ, কিছু করার নাই, একদম নিখুঁত, একবারে একটা পশমে মিসমার্ক পাবেন না। ঠিক আছে, সেই রকম কবুতর, লাল ঠোঁট লাল গিয়ার, এটা আবার বিশেষত্ব আছে কিন্তু ভাই, এটা ঠোঁট এবং চোখের গিয়ার লাল, হ্যাঁ, এবং টকটকা লাল, নাকের মাথা থেকে আরম্ভ করে কালার আরম্ভ হবে, লেজের আগ পর্যন্ত শেষ, এক ফোঁটা পাড়াপাড়ি কালার পাবেন না। ঠিক আছে, যা বলে দিব তাই ভাই। হ্যাঁ, thank you ভাই, ভালো থাকবেন। এখানে আরেক পেয়ার লাল লাহরি আছে। হ্যাঁ, সাইজ কোয়ালিটি অনেক ভালো, পায়ের ফেদার দেন ছয় ইঞ্চি লম্বা, নরের ফেদার একটু ভাঙা আছে। হ্যাঁ, ভাঙাগুলো তুলে দিয়ে এটা নরের ফেদারও বড় হয়ে যাবে। এই পেয়ারটা দাম চাইলে আট হাজার টাকা, নিলে সাত হাজার টাকা নিতে পারবেন একদম। হ্যাঁ, লাল ঠোঁট লাল গিয়ারের সাত হাজার টাকা। এটা ব্রিডিং করতেছে, এই পেয়ারটা অনেক ভালো হবে। হ্যাঁ, অনেক ভালো হবে, পায়ের ফেদার টেদার সব দিক দিয়ে অনেক সুন্দর, একদম। এটা অফার প্রাইস দিয়ে দিলাম সাত হাজার টাকা। হ্যাঁ, সাত হাজার টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। একটা পেয়ার আছে টয় লাহরি, হ্যাঁ, দুই হাজার বিশ ব্লাড লাইনের, দেখেন কি কোয়ালিটি দেখেন, মাথা নষ্ট কোয়ালিটি। ঠিক আছে, একদম কঠিন কোয়ালিটি। এটার দাম হলো বারো হাজার পাঁচশো টাকা। ঠিক আছে, আজকে আমি একটা ছাড় দিয়ে দিলাম দুই হাজার টাকা, দশ হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। ঠোঁট এবং চোখের গিয়ার লাল। হ্যাঁ, মাদির পায়ের ফেদার অনেক বড়, নরের ফেদার ছোট, কারণ আছে, ভাঙাগুলো তুলে দিয়েছি আমি। হ্যাঁ, আট দশ দিনের মধ্যে দেখুন বড় হয়ে যাবে। এটা দুই তিন দিনের মধ্যে ডিম দিবে জোড়াটা, খুব ভালো একটা জোড়া। এগুলো অরিজিনাল জিনিস ভাই, দেখলেই বোঝা যায় কি জিনিস, খানদানি জিনিস। ঠিক আছে, খুবই সুন্দর একটা পেয়ার, খুবই হেলদি। হ্যাঁ ঠিক আছে ভাই, ভালো থাকবেন। এখানে একটা পেয়ার আছে টয় লাহোরি, হ্যাঁ দুই হাজার বিশ ব্লাডের কবুতর, এর বাবা মা দুই হাজার বিশ ব্লাডের আছে আমার কাছে, একদম নিখুঁত একশো পার্সেন্ট ফ্রেশ একটা জোড়া। হ্যাঁ কোনো মিসমার্ক নাই। এই বিশাল সাইজের কিন্তু ভাই, বডি দেখতেছেন শুধু, অন্য খাঁচায় ভিডিও করা তো, তাও ওই কোয়ালিটি দেখেন, বাঘের মতো সাইজ। হ্যাঁ এই জোড়াটার দাম আসলে অনেক, কিন্তু আমি একটা ছাড় দিয়ে দিতে চাচ্ছি। এই জোড়াটা আট হাজার পাঁচশো টাকা করে দিলাম। হ্যাঁ আট হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, দাম বেশি। কঠিন কোয়ালিটি কিং। হ্যাঁ সিনাটা দেখেন ভাই, দেখার মতো কোয়ালিটি। দাম দশ হাজার, ঠিক আছে, আমি দুই হাজার টাকা ছাড় দিলাম, আট হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন কি কোয়ালিটি দেখেন। হ্যাঁ বিগ সাইজের ভাই, ওই উল্টাপাল্টা জিনিস না, এটা ভালো জিনিস, ঠিক আছে, এই খানদানি মানুষের কাছ থেকে আসা ইয়ে, এ উল্টাপাল্টা লোকাল জিনিস নেই। ঠোঁট দেখেন মোটা, হ্যাঁ ঠোঁট মোটা, ঠোঁটের গোড়াটা কত মোটা, হ্যাঁ ঠোঁট এবং লাল, লাল ঠোঁট, লাল গিয়ারের চোখ। এখানে একটা পেয়ার আছে, এটাও দুই হাজার বিশ ব্লাডের টয় লাহোরি। হ্যাঁ কোয়ালিটি দেখলেই বোঝা যায় ভাই, আর কি বলবো। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটি আর হাইট, হ্যাঁ ঠোঁট চোখ, ঠোঁট দেখেন মোটা, হ্যাঁ মাথা একদম গোল, পায়ে থেকে বডির একটা হাইট দেখেন। হ্যাঁ এই পেয়ারটাও বারো হাজার পাঁচশো টাকা, আমি দশ হাজার পাঁচশো টাকা করে দিলাম, ঠিক আছে। কঠিন কোয়ালিটি, এটা ব্রিডিং করতেছে, দুই তিন দিনের মধ্যে ডিম দিবে, একসাথে ডিম দিবে সবগুলা। হ্যাঁ এই সুযোগ এখন নিয়ে বাসায় নিয়ে রাখলে ডিম পারবো একদম। মাদিটার কোয়ালিটি দেখেন। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। যে এখানে আরেকটা পেয়ার আছে, হ্যাঁ একদম পুতুলের মতো কোয়ালিটিফুল একটা পেয়ার। এই পেয়ারটার দাম দশ হাজার টাকা, কিন্তু আমি আজকে আট হাজার পাঁচশো টাকা করে দিলাম। দেখেন আট হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এর মনের মতো একটা পেয়ার দেখেন, স্ট্যান্ডিং কোয়ালিটিটা কি, ঠোঁট এবং চোখের গিয়ার একদম টকটকা লাল, বিশেষ করে সিনাটা দেখেন, হ্যাঁ একদম শর্ট টেল শর্ট সাইজ এটা। হ্যাঁ এটাকে বলে শর্ট টেল শর্ট সাইজ।
এখানে একটা পেয়ার আছে জাম্বো সাইজের, হ্যাঁ জাম্বো সাইজের। নরের পায়ের ফেদার দেন ছয় ইঞ্চি লম্বা, হ্যাঁ বিশাল সাইজ, বাস্তবে না দেখে ওরকম কবুতর, একটা লোমও কোথাও মিসমার্ক নাই। হ্যাঁ, আর মাদির পায়ে ফেদার ভাঙা ছিল, তুলে দেওয়া আছে, নরের মতো হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ এখানে একই গেট আপের কবুতর, একই রকম দেখতে, অরিজিনাল ইম্পোর্টেড ব্লাড লাইনের কবুতর। নরের সিনা দেখেন, হ্যাঁ বিশাল বড় সাইজ ভাই, হ্যাঁ এটা জাম্বো সাইজ বলে। এই জাম্বো সাইজের কবুতর, এই জোড়াটা সাত হাজার টাকা দাম, দাম ছয় হাজার টাকা করে দিলাম, ঠিক আছে। ছয় হাজার টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। নতুন চ্যানেল উপলক্ষে এই চ্যানেলটায় সবসময় দাম কম পাবেন আপনারা। হ্যাঁ, আমার আরেকটা চ্যানেল আছে ইউনিক লাহোরি পিজন। এখানে একটা সিরাজি আছে, সিরাজি, হলুদ সিরাজি, হ্যাঁ এটা পুরো বারোশো টাকা, বারোশো টাকা ফস্টার হিসেবে কাজে লাগাইতে পারবেন। হ্যাঁ ও ফস্টার লাগে না, ফস্টার হিসেবে কাজে লাগাইতে পারবেন। বারোশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, ঠিক আছে। হলুদ সিরাজি। এখানে একটা পেয়ার আছে টপ কোয়ালিটি, লাল ঠোঁট লাল গিয়ারে, লাল ঠোঁট লাল গিয়ারে এরকম কবুতর খুব পাওয়া যায় খুব কম। হ্যাঁ রাউন্ড ফেদার এবং হাইট, উচ্চতা, এভরিথিং। এই জোড়াটা খুবই চমৎকার একটা পেয়ার, আমার একটা পছন্দের একটা পেয়ার। এটা একবার বাচ্চা কারণে আসলে এটা আসার কথা ছিল আমার আগেই, আমার আনতে লেট হয়ে গেছিলো, যে কারণে ডিম পেড়ে দিছে, বাচ্চা রাইখে তারপরে পেয়ারটা দিছে। হ্যাঁ দেখেন হালকা দাগ আছে বুকে, একবার বাচ্চা করানো, একদম নিখুঁত একটা পেয়ার। এই পেয়ারটার দাম হলো চোদ্দো হাজার পাঁচশো, ঠিক আছে। তবে আমার এই নতুন চ্যানেল উপলক্ষে আমি দুই হাজার টাকা ছাড় দিয়ে দিলাম, বারো হাজার পাঁচশো টাকা হলে এটা আপনি নিতে পারবেন। দেখেন যদি চলে নিতে পারেন বারো হাজার পাঁচশো টাকা। এই যে একটা বিশাল সাইজের একটা প্রোডাক্ট প্রোডাক্ট আছে না, ওই যে পঁচিশ হাজার টাকা বললাম যে, ওদেরই ভাই বোন এটা। হ্যাঁ ওই একই বাবা মায়ের এটা বেবি, একদম নিখুঁত এক জোড়া কবুতর। এটা আলোচনা সাপেক্ষে এই জোড়াটা, এটাও বিশাল সাইজের কবুতর হবে। এটা নিউ অ্যাডাল্ট, ব্রিডিং করতেছে, ডিম পারবে, হাই কোয়ালিটি একটা জোড়া আর কি।